আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের পাইপিং ট্রেনার মোহাম্মদ নাজমুল ইসলাম। তো বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছ যে আমাদের স্টুডেন্টরা আরো নতুন একটা স্পুল তৈরি করেছে। তো এটা যদি আমরা আইসোমেট্রিক ড্রয়িং দেখানোর চেষ্টা করি, দেখো বন্ধুরা, এটা হচ্ছে এটার আইসোমেট্রিক ড্রয়িং। তো বন্ধুরা, তোমরা যদি কোথাও ইন্টারভিউ দিতে যাও, সেক্ষেত্রে ওইখানে কিন্তু আইসোমেট্রিক ড্রয়িংটা সরাসরি দেয় না। অনেক সময় এক ইঞ্জিনিয়ার করে কি যে আপনি যে ইন্টারভিউ দিতে গেছেন ওইখানে একটা ড্রয়িং তারা হাতে মেক করে দেয়, হাতে ড্রয়িংটা করে দেয়, ওইটা দেখে দেখেই কাজ করতে হয় অথবা বলতে হয়, টেমপ্লেট তৈরি করতে হয়। তো এরকমই একটা ড্রয়িং আমরা আজকে হাতে মেক করেছি, যেটা আমাদের স্টুডেন্টদেরকে দিয়েছি আমরা স্কুল তৈরি করার জন্য। তো এখন তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো যে ওরা যে কাজটা করেছে কাজটা কি ঠিক হয়েছে কিনা। দেখো বন্ধুরা, ওরা হচ্ছে মোটামুটি অনেকদিন হয়ে গেছে ট্রেনিং করে আমাদের এখানে। তো ওরা সব কাজ বোঝে, আইসোমেট্রিক ড্রয়িং নিয়ে কাজও করতে পারে। তো আমরা এক এক সময় এক এক ধরনের ড্রয়িং দিয়ে তাদেরকে ট্রাই করি যে আসলে তারা কাজটা কতটুকু বুঝলো। আমরা তাদের থেকে ফিডব্যাক নেওয়ার চেষ্টা করি যে তারা আসলে কাজটা করতে পারবে কিনা, যে প্রজেক্টই যাক যেন কাজ করতে পারে এরকম ক্যাপাবিলিটি ওরা তৈরি হয়েছে কিনা, এরকম ভাবে দক্ষ ওরা হয়েছে কিনা, এটা আমরা চেক করি। তো তোমাদেরকেও অনেক সময় আমরা দেখানোর চেষ্টা করি যে আমাদের স্টুডেন্টরা কিভাবে কাজ করে, তাদের ড্রয়িং গুলো ঠিক হয় কিনা, তাদের কাজগুলো ঠিক হয় কিনা। তো দেখো বন্ধুরা, আমি যদি ড্রয়িং নিয়ে দেখার চেষ্টা করি, সর্বপ্রথম দেখো এখানে একটা ওয়েল নিক প্লান্স লাগিয়েছে, তারপর হচ্ছে এখানে একটা পাইপ, তারপরে এখানে দেখো বন্ধুরা এখানে একটা রুলিং আছে। তো আমি স্টুডেন্টদেরকে জিজ্ঞেস করবো যে আসলে এটা কি রুলিং, দেখি ওরা বলতে পারে কিনা। আচ্ছা, আপনি বলেন তো এটা কি রুলিং? এটা ভার্টিক্যাল রুলিং না? আচ্ছা ঠিক আছে, এটা যে ভার্টিক্যাল রুলিং আপনি কিভাবে বুঝলেন, ড্রয়িং দেখে কিভাবে বুঝলেন এটা ভার্টিক্যাল রুলিং? ওকে ঠিক আছে, আপ ডাউনে যে দাগগুলো লম্বা আকারে থাকে আমরা ড্রয়িং দেখলে বুঝতে পারি ওগুলো কি রুলিং? Vertical ruling. হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এটা কত ডিগ্রি এলবো? 45 ডিগ্রি এলবো না? আচ্ছা ঠিক আছে, এটা যে 45 ডিগ্রি রুলিং হয়েছে, এটা যে 45 রুলিং করতে হবে কিভাবে বুঝলা তোমরা? আচ্ছা ঠিক আছে, ড্রয়িং এ মাপ মেজারমেন্ট দেওয়া আছে না, এই থিওরি অনুযায়ী তোমরা কাজ করে থিওরি দিয়ে ক্যালকুলেশন করে বুঝতে পারছো যে আসলে এটা 45 ডিগ্রি এলবোই হবে, অর্থাৎ রুলিং তো আমার 45 হবে। ওকে ঠিক আছে, তারপরে দেখো বন্ধুরা আবার দুটোটাই 45 ডিগ্রি এলবো বসেছে, ডিরেকশন অনুযায়ী ঠিক আছে। ওকে ঠিক আছে, তারপরে বন্ধুরা দেখো সামনে আরেকটা রুলিং আছে। আচ্ছা আমি জিজ্ঞাসা করবো এটা কি রুলিং? এটা হরিজন্টাল রুলিং না? ওকে ঠিক আছে। আচ্ছা এটা কি ঠিক আছে? এটা কি হরিজন্টাল রুলিং ঠিক আছে? শিওর? আচ্ছা ঠিক আছে। তো এখানে কত ডিগ্রি রুলিং হয়েছে? 45 ডিগ্রি রুলিং হয়েছে না? কিভাবে বুঝলা ড্রয়িং এর ক্যালকুলেশন?
ওকে, ঠিক আছে। ওকে বন্ধুরা, তো তোমরা শুনতে পারলে আসলে আমাদের স্টুডেন্টরা একটা ড্রয়িং দেখে, ড্রয়িং এর যে মাপ মেজারমেন্ট গুলো আছে ওগুলো দেখে তারা ক্যালকুলেশন করেছে থিওরির মাধ্যমে, তারা বুঝতে পারেছে যে এখানে আসলে 45 ডিগ্রি রোলিং হবে। ওকে, ঠিক আছে। তারপরে হচ্ছে পরের লাইন আমার কোথায় গেছে? আপে গেছে। ওকে বন্ধুরা, তো তোমরা দেখতে পারলে যে ড্রয়িং অনুযায়ী আমাদের স্টুডেন্টদের কাজটা ঠিক আছে। তো এখন আমি ওদেরকে কিছু কোশ্চেন করব। আচ্ছা, যে কাজটা করছো এটা সম্পূর্ণটার একসাথে কি বলে? একটা স্পুল। এখন ধরো এখানে একটা FW দেওয়া আছে, FW মানে কি? Field welding. আচ্ছা, আপনি বলেন তো ফিল্ড ওয়েল্ডিংটা কি?
যেটা ফিল্ডে গিয়া করা হয় সেটা।
ওকে, ঠিক আছে। আসলে ফিল্ড ওয়েল্ডিং কেন দেওয়া হয় একটা লাইনে? ফিল্ড ওয়েল্ডিং দেওয়া হয় হচ্ছে কারণ একটা স্পুল তৈরি করলে অনেক বড় হয়ে যেতে পারে, এটা ক্যারি করাতে প্রবলেম হইতে পারে। আমি যেখানে নিয়ে সেট আপ করবো, যেখানে নিয়ে ইরেকশন করবো অথবা ইনস্টলেশন করব, ওইখানে পর্যাপ্ত পরিমাণ জায়গা নেই এটা নেওয়ার জন্য। এই জন্য একটা ড্রয়িং কে ফিল্ড ওয়েল্ডিং এর মাধ্যমে দুই তিনটা স্পুলে ভাগ করে ফেলা হয়, যেন আমি সহজে এটা ক্যারি করতে পারি, সহজে এটা ফিটিং করতে পারি। হ্যাঁ, আমার কাজের সুবিধার্থে এটাকে ছোট ছোট ভাগ করে দেওয়া হয়, এই জন্য এটারে কি বলা হয়? Field welding. আমি যে যেখানে যেখানে আমার ফিল্ড ওয়েল্ডিং নাই ওগুলো সব আমি যেখানে ফেব্রিকেশন করব, প্রি ফেব্রিকেশন এরিয়া, ওই জায়গায় আমি কি করতে পারবো? ওয়েল্ডিং করে ফেলতে পারবো। ওয়েল্ডার দিয়ে কি করতে পারবো? ওয়েল্ডিং করে ফেলতে পারবো। কিন্তু যেখানে আমার ফিল্ড ওয়েল্ডিং থাকবে ওই অংশটা আমার ওয়েল্ডিং করা যাবে না, এটা কি রাখতে হবে? খালি রাখতে হবে, ফ্রি রাখতে হবে। তো এটার মধ্যে যদি একটা ফিল্ড ওয়েল্ডিং থাকতো তাহলে কয়টা স্পুল হয়ে যেত? দুইটা স্পুল হয়ে যেত। হ্যাঁ, আর প্রত্যেকটা স্পুলের ভিতরে অবশ্যই আমাদের কি দিতে হবে? ড্রয়িং নাম্বার দিতে হবে, স্পুলের নাম্বার দিতে হবে। এগুলো কি তোমরা জানো? মনে আছে? ওকে, ঠিক আছে। তো বন্ধুরা, তোমরা দেখতে পারলে যে আমাদের স্টুডেন্টরা কত সুন্দরভাবে তারা ফিডব্যাক আমাদের দিচ্ছে, তারা সাবলীলভাবে প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার করতেছে। তো বন্ধুরা, তোমরা যদি ওদের মতো এরকম দক্ষ হতে চাও অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, আমাদের ট্রেনিং সেন্টারে এসে ভর্তি হবে। আর বন্ধুরা, আমরা শুধু পাইপ ফেব্রিকেটরই তৈরি করি না, আমাদের এখানে আরো কয়েকটা কোর্স আছে, যেমন ওয়েল্ডিং আছে, স্কাফোল্ডিং আছে, স্টিল ফেব্রিকেটর আছে, তারপর হচ্ছে ইলেকট্রিক্যাল আছে। তো বন্ধুরা, তোমরা যেই কোর্সে ভর্তি হতে চাও অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে, আর কোনো কিছু যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, নতুন আবার ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।